আসসালামু আলাইকুম। আমরা গত কয়েক পর্বে সূরা ফাতিহার প্রথম থেকে তৃতীয় আয়াত পর্যন্ত মশক করেছি, অর্থাৎ তেলাওয়াত করেছি। আজ ইনশাআল্লাহ চেষ্টা করব চতুর্থ আয়াত থেকে একদম শেষ পর্যন্ত তেলাওয়াত করার। আপনারাও আমার সঙ্গে ঠোঁট মেলাবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. এখান থেকে আমরা আজকে মশক করবো ইনশাআল্লাহ। ইয়াকা না'বুদু, কানা'বুদু, কানাবুদু যেন না হয়, গলা চেপে আইন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়া ঠোঁট গোল। ওয়া ইয়াকা নাস্তাঈন, আইন যেহেতু আইন আছে, আইন ইন যেন না হয়, গলা চেপে খেয়াল করব। তাহলে কি হবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপর ইহদিনাস ইহ, আলিফ হাজের ইহ, গলা যেন চাপা হয় না, এখানে বড় হয়। ইহদিনাস, অনেকেই ভুল করে ইহদিনা সিরাতাল, সিরাতাল সি, এখানে সিন না, এখানে দেখবেন সদ আছে, আর সদ বলার সময় একটু মোটা হবে। তাহলে কিভাবে হবে? ইহদিনাস সিরা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতে কয়েক জায়গা ভুল করি, যেমন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল, তাল তো খাইতে হয়, তাই না? তাল না, এখানে ত। তাহলে ত উচ্চারণ করতে গেলে কি বলতে হবে? মোটা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
তল মুস্তাকিম, খেয়াল করব। তারপর সুই, সি যেন না হয়, সুই, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল, তাল্লা যেন না হয়, সিরাতাল্লাযীনা বলে সবাই, এটা যেন না হয়, সিরাতাল্লাযীনা যিনা আন'আমতা আলাইহিম, আন'আমতা আলাইহিম, দুই জায়গায় আইন। প্রথমে আন সাধারণ, আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। শেষের আয়াত গায়রিল মাগদুবি, এখানে ভুল করে গায়রিল মাগদুবি, গায়রিল কোত্থেকে আসলো ভাই? গায়রিল হবে না, কি হবে? গায়রিল, গায়রিল মাগদুবি, মাগদুবি আলাইহিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালা দ টান দিয়ে লামকে ধরতে হবে, ওয়ালাদ-দাল্লিন। আশা করি বুঝতে পারছেন। পুরো একটা একসাথে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এইভাবে এখন শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। সকলে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে, এবং শেয়ার করবেন ভিডিওটি।